চালাও গাড়ি, কোনো শব্দ হবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? ইঞ্জিনের দামে গাড়ি দেবো আজকে, ইঞ্জিনের দামে গাড়ি, ইঞ্জিনের যে দাম সেই দামে গাড়ি পাবেন ইনশাল্লাহ।
এই মাত্র
এটা কিন্তু অকশনের গাড়ি, কম বাজেটের ভিতরে স্কুল কিংবা কোথাও কোনো যে অ্যাম্বুলেন্স তৈরি করবেন এটা করতে পারেন। এটা হলো গাড়িটার অবস্থাটা আমি ভালোভাবে দেখাচ্ছি। এই মাত্র ইঞ্জিনের দামে গাড়ি পাবেন, ইঞ্জিনের দামে। এর ভিতরের অবস্থা হলো এই যে খুঁটি মার নেই, খুঁটি ভালো আছে। আর ইঞ্জিন কিন্তু ডিজেল 2C engine. এটা অকশন পেপার, সরকারি অকশনের গাড়ি। আপনারা এই অবস্থায় নিতে হবে। আর এই অবস্থায় দাম চাচ্ছে, সাথে থাকুন। গাড়িতে কোথাও মায়ের পাট নেই, গাড়ির ইঞ্জিন খুব ফ্রেশ আছে। ইঞ্জিনটা আপনার কোথাও গ্যাস মারে না, একদম ফ্রেশ। আমি ইঞ্জিন দেখছি, ইঞ্জিন গ্যাস মারে না। এখন এই অবস্থায় যারা পারবেন তারা নিতে পারেন। চাকা মোটামুটি ভালো আছে। আর এই অবস্থায় গাড়ির দাম চাওয়া হচ্ছে, আমি একটু পরেই বলে দিচ্ছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন অবশ্যই। এটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এই যে বাম সাইডের আপনার যে খুঁটি, সামনে উপরে সামান্য এক জায়গায় একটু সামান্য ধরা আছে, এই ধরা না, একটু পচা ছিল, সামান্য পচা। আর ড্যাশবোর্ডের অবস্থা খুব ভালো আছে, টিভি মনিটর লাগানো আছে। এটা খুলে দাও একটু। ভিতরে সিট কভারের অবস্থা এই। যারা স্কুলের জন্য গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ইঞ্জিনের দামে এই গাড়িটা পেয়ে যাবেন। পিছনে 3 লাইন 4 লাইন সিট, 1 লাইন 2 লাইন 3 লাইন 4 লাইন। তো এটা 4 লাইন মানে 18 সিটের গাড়ি, 18 সিটের গাড়ি। দেখেন মোটামুটি ভালো আছে। আর যারা এই অবস্থায় নিতে পারবেন তাদেরকে আমি বলবো অবশ্যই দাম কম আছে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর দাম একদম ইঞ্জিনের দামে গাড়ি। এটা হলো অকশন পেপারের গাড়ি। যারা অকশন পেপারের গাড়ি চালাইতে পারবেন গ্রামগঞ্জে তারাই নিতে পারেন। এই যে উপরের যে মনিটর লাগানো আছে আর সাউন্ড সিস্টেম আছে অবশ্যই।
এসিটাও ক্লিয়ার আছে, বাতাস।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা মোটামুটি ভালো আছে। এই অবস্থায় যদি নেন ভাই কোনো দামাদামি করতে পারবেন না। 1,65,000 টাকা দাম, মাত্র 1,65,000 টাকা দাম। গাড়ি কিন্তু চালায় এখানে আসা হয়েছে, এখান থেকে আবার চলে যাবে। চালায় একবারেই স্টার্ট, একেতে স্টার্ট হয়ে যাবে। না 2C engine, engine এত ফ্রেশ আছে, ইঞ্জিনটা আমি দেখছি গ্যাস মারে না, ইঞ্জিনটা খুব ফ্রেশ আছে। বডিটা একটু নর্মাল আছে কিন্তু ইঞ্জিনটা ফ্রেশ আছে। ইঞ্জিনের দামে গাড়ি 1,65,000 টাকা দাম দেওয়া হয়েছে। যদি কারোর লাগে তাহলে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর এটা কাগজপাতি পাবেন না, এটা কাগজপাতি অকশন পেপারের গাড়ি, অকশন পেপার নিয়ে যেতে হবে, আপনি স্ট্যাম্প করে নিতে পারবেন, সমস্যা নেই। মালিকের দ্বারের থেকে ওই অকশন মানে স্ট্যাম্প করে আপনারা নিতে পারবেন। আর জানেন তো অকশনের গাড়িগুলো কি হয়, মানে কাইটে কুইটে সব পাঁচপাতি নিয়ে লাগাতে হয়। আপনার এই অবস্থা চালাইতে পারবেন। আবার যদি পান না আমরা এই দামে কিনে কিছু করবো, তাও করতে পারবেন, সমস্যা নেই। তো এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কম দামের ভিতরে বেশি দামের গরিবের বন্ধু, কম দামের বেশি দামের গাড়ি আমার কাছে পাওয়া যায়। মোটামুটি ভালো আছে। 1,65,000 টাকা। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই হয়ে যাবে। দূর থেকে যারা আসবে তারা ভালোভাবে দেখে তারা আসবেন। কোথাও কোনো মায়ের পাট নেই, সামান্য দু এক জায়গায় স্ক্র্যাচ থাকতে পারে। তো এই অবস্থায় বডিও মোটামুটি ফ্রেশ আছে, বডি একেবারে খারাপ না। এই অবস্থায় যদি নেন 1,65,000 টাকা দাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি বড় করলাম না, ধন্যবাদ।
কথা হইলে আইনি দিলাম আরো 10 টাকার পর।